আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে বের হইছি সৌদি আরবের জিজান সাগর পাড়ে যাওয়ার জন্য। তো আমরা এই যে যাইতেছি, দেখেন রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর রাস্তার দুই সাইডেই কিন্তু প্রচুর পরিমাণে পাহাড় পাহাড় দেখতে পাচ্ছি। এটার কারণ হলো আমরা যে রাস্তা দিয়ে যেতে চাইছিলাম ওই রাস্তা দিয়ে আর্মির ক্যান্টনমেন্ট পড়ে, তো ওইখানে আমাদেরকে আটকায় দিয়েছিল আর্মির ক্যান্টনমেন্টে, তো যাইতে দেয় নাই আমাদেরকে, যেহেতু আমরা বাস নিয়ে গেছিলাম, ছোট বাস, যাইতে দেয় নাই। পরবর্তীতে আমরা অন্য রাস্তা দিয়ে যাওয়ার কারণে আমাদের সময়টা অনেক বেশি লাগছে, সাত ঘন্টা প্রায় লাগছে। যেখানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে যাওয়া যেত ওইখানে সাত ঘন্টা সময় লাগছে। তবে একটা জিনিস আমাদের কাছে অনেক ভালো লাগছে, ওইখান দিয়ে যাইলে হয়তো বা এই জিনিসগুলো আমরা দেখতে পারতাম না। সুন্দর সুন্দর টানেল দেখতে পাচ্ছি, দেখেন এই যে কত সুন্দর সুন্দর টানেলগুলা, পাহাড়কে ছিদ্র করে টানেলগুলো করা হয়েছে। একটা দুইটা টানেল না, প্রায় যাইতে আমরা সাত আটটা টানেল পাইছি এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। আর রাস্তাটা ছিল অনেক নিচু, আমরা যত যে গেছিলাম, যত যাইতেছি তত নিচু দিকে যাইতেছি, যত যাইতেছি তত নিচু দিকে যাইতেছি মনে হয়েছিল। আর দৃশ্যগুলা, সাইডের দৃশ্যগুলো এত সুন্দর, মানে বলার বাহিরে প্রচুর পরিমাণ সুন্দর। মানে আমার লাইফে আমি এরকম দৃশ্য কখনো দেখি নাই। আসলে আমি অনেক সময় আমরা যখন বাড়িতে ছিলাম তখন পাকিস্তানের কেরালা কিংবা অনেক জায়গায় কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়, যে রাস্তাগুলো হলো একদম পাহাড়ের সাইড দিয়ে করা, যে অনেক রিক্সি রাস্তা। দেখেন যে এই সাইড দিয়ে যদি আমরা পড়ে যাই কোথায় যে পড়বো, মানে এটার কোনো কুল কিনার নাই। হাজার হাজার ফুট উপরে আমরা এখন আছি। তো এইভাবে করে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আমরা কিন্তু নিচে দিকে নামতেছি, প্রত্যেকটা টানেল পার হইতেছি আর নিচে দিকে নামতেছি। পাহাড়ের ভিতর দিয়ে রাস্তাগুলা অনেক সুন্দর, দৃশ্যগুলো সুন্দর। আসলে নিজের চোখে না দেখলে এই দৃশ্যগুলোর যে একটা সুন্দরতা আসলে এটা বোঝা যায় না, কারণ মোবাইলে হয়তো বা এত সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যে গেছি দেখলাম এত ভালো লাগছে আমাদের কাছে যে সাত ঘন্টা ঘুরে যাইলে কি হয়েছে, তারপরেও অনেক ভালো লাগছে। তো এভাবে করে অনেকগুলো টানেল বের হয়েছি, পার হওয়ার পরে আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো শুধু টানেল আর এই পাহাড়গুলো পার হয়েছি, অন্য কোনো কিছু নাই, শুধু টানেল আর পাহাড়, টানেল আর পাহাড়, সব দিক দিয়ে পাহাড়। মানে দুই ঘন্টার উপরে গেছি আমরা, সব জায়গাগুলো শুধু পাহাড় আর পাহাড়ে ঘেরা, দুই সাইড দিয়ে কোনো অন্য কোনো কিছু নাই এরকম। তো আমি আমার জীবনে ফার্স্ট অভিজ্ঞতা হলো এটা, এত পাহাড় দেখা মানে আমি কখনো কল্পনা করি না। সবাই কিন্তু এটা দেখা ভিডিও করতেছিল, অনেক এনজয় করতেছিল সবাই, অনেক ভালো লাগছে সবার কাছে। তো ঘুরা লাস্ট পর্যন্ত আমরা সাগর পাড়ে পৌঁছাইছি, তো সাত ঘন্টা সময়ের উপরে লাগছিল। দেখেন রাস্তাগুলো, ওই দেখেন উপরে রাস্তাগুলো কত সুন্দর। তো এই জার্নিটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক অন্যরকম একটা ফিলিংস আর অন্যরকম একটা জার্নি। আমার জীবনে এরকম জার্নি আমি করি নাই। যাই হোক, এই আমরা কিন্তু উপরে ছিলাম, এখন আমরা কিন্তু নিচে চলে আসছি। ওই এখান থেকে দেখেন আমি জুম কমাই দিছি। তো এটা আমার একটা নতুন অভিজ্ঞতা, খুব সুন্দর জায়গাগুলো দেখলাম, অনেক ভালো লাগলো। তো এই সৌদি আরবে আসার পর থেকে মোটামুটি অনেক জায়গায় ঘুরতেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো সবাই দোয়া করবেন আরো যেন বিভিন্ন জায়গায় ঘুরতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।